ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সালটোলিন নেবুলাইজার সলিউশন নিয়ে। এটার প্রতি এমএল সলিউশনে আছে সালবুটামল ফাইভ এমজি। এটা এটা ব্যবহার করতে হয় আমরা সাধারণ মানুষ যেটাকে নেবুলাইজার গ্যাস বলি, ওইটার মাধ্যমে এটা ব্যবহার করতে হয়। এটা যাদের শিশুদের কফ আছে, বুকে কফ জমে যায়, অনেক পরিমাণ কফ, নিঃশ্বাস নিতে পারে না, বুকের মধ্যে গড়গড় শব্দ হয়, সেই সব রোগীর ক্ষেত্রে এই নেবুলাইজার সলিউশনটা ডাক্তার লিখে থাকেন। এটি আপনারা যদি নেবুলাইজার গ্যাসের মাধ্যমে ব্যবহার করেন তাহলে আপনার শিশুর কফ ভালো হয়ে যাবে, শিশু সুস্থ হয়ে যাবে। এটি অবশ্যই ডাক্তার আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয় সেই অনুযায়ী আপনি নেবুলাইজার মেশিন দিয়ে ব্যবহার করবেন। ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।